বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, ওমান থেকে বিমানে উঠে বসলাম। আমার সাথে আমার বিদেশি এক বন্ধু আছে। আমরা শ্রীলঙ্কার উদ্দেশ্যে এখনই রওনা দিব। অলরেডি বিমান এখনই ছেড়ে দিয়েছে। তো আমরা শ্রীলঙ্কান ইমিগ্রেশনে পৌঁছে গেলাম। ইমিগ্রেশনের সমস্ত কাজকাম সেরে বিশ ডলার পে করে আমি যে সুপার মার্কেটের ভিতরে, এটা এয়ারপোর্টের ভিতরেই, তো আমি এখান থেকে বের হয়ে কিন্তু হোটেলের দিকে যাব। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি এর ভিতরের অংশগুলো। অনেক সুন্দর সুন্দর সুপার মার্কেট আছে, বিভিন্ন শ্রীলঙ্কান পণ্য আছে। তো আসলাম বাইরে, বৃষ্টি শুরু হয়েছে সকালবেলা এবং আমি আমার হোটেলের সামনে একটি সুন্দর সকাল উপভোগ করছি এবং এটাও আমার হোটেলের সামনেই। আমি হেঁটে চারিপাশটা একটু আপনাদেরকে চারিপাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। মাঝখানে একটা বটগাছ এবং দুই পাশে দুটো সুন্দর বিল্ডিং। এটা একটা আমেজিং হোটেল। তো এটা নিকম্বোতে এবং আমি আমার পাশে একটি খ্রিস্টান ধর্মীয় গির্জা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। আমি এটার বহিরাংশে হেঁটে বেড়াচ্ছি এবং এটা হচ্ছে মূল গেট, একেবারে সামনে। খুব অসাধারণ এবং চমৎকার দেখতে খ্রিস্ট খ্রিস্টানদের উপাসনালয়। এবং আমি এর চারিপাশটা ঘুরে দেখছি, অনেক সুন্দর। এবং ভিতরে বিভিন্ন চেয়ার দেওয়া আছে তাদের উপাসনা করার জন্য যা যা প্রয়োজন, এটা ব্রিটিশ সরকার করে দিয়েছে। তো আমি আর একটা স্থানে চলে আসলাম, এটা উঁচু, অনেক উঁচু পাহাড়ের উপরে অবস্থিত। তো জিনিসটা দারুণ। এবং এখন আমি আর একটা তৃতীয় গির্জা দেখাচ্ছি আপনাদেরকে। আজকে বেশ কিছু গির্জা দেখাবো আপনাদেরকে। তো গির্জার উপরে কারুকার্য কিন্তু একজন পেন্টারই করছে, এটা এটা একেবারে খাড়ার উপরে করছে। তো আমি আমার বন্ধুর সাথে এখানে আসছি, অনেক সুন্দর এটা। আমি আপনাদেরকে একটু না দেখালেই নয়, চারিপাশটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এবং এর সামনেরটা দেখাচ্ছি। এবার এই গির্জার ঠিক সামনেরটা দেখেন, মনে হচ্ছে যে হোয়াইট হাউসের সামনে দাঁড়ায় আছি। অনেক সুন্দর, দেখুন নিচে উপরে সব জায়গা। আমরা এবার সাগরের কাছে চলে আসলাম। এখানে মাছ ধরার জেলেরা হাজার হাজার ট্রলার নিয়ে অপেক্ষা করছে। এখানে ল্যান্ডমার্ক বলে এখানে, এবং এখানে সি বিচ আছে, নৌকা আছে, বনের মধ্যে যায়। আমি এবারে যে পাহাড়ের একটা চূড়া থেকে নামছি, সামনে আবার জেলেদের যে বড় বড় নৌকাগুলো আছে, মাছ ধরার নৌকা। ইন্ডিয়ান যে সাগর আছে পাশেই, ওখান থেকে কিন্তু জেলেরা মাছ আহরণ করে করে এনে এই যে নালার এখানে সবাই কিন্তু নৌকাগুলো ভিড়িয়ে রাখে এবং যখন প্রয়োজন হয় তখন এখান থেকে নিয়ে আবার ওই সাগরের ভিতরে মাঝখানের দিকে যায়, যে বড় বড় মাছ ধরে নিয়ে আসে ওরা। তো চারিপাশটা একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দুই পাশে গাছ টাছ অনেক সুন্দর। আমি চতুর্থ একটি গির্জায় চলে আসলাম। এটি একটু ছোট কিন্তু দেখতে কিন্তু খুব অসাধারণ। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে চারিপাশটা দেখাই, তো আপনারা একটু দেখে আনন্দিত হবেন হয়তোবা।
দেখেন চারিপাশটা একটু দেখাচ্ছি। তো আমার সাথে যে আমার এখানের এক বন্ধু আছে, ওর সাহায্যে সব কিছু দেখাচ্ছি। এ পঞ্চম গির্জায় চলে আসলাম। গির্জার ভিতরের অংশ একেবারে এটা বেঞ্চ দেয়া, উপাসনালয়ের ভিতরে বেঞ্চ দিয়ে হাজার হাজার বেঞ্চ, হাজার হাজার মানুষ বসতে পারে। তো এটা আপনাদেরকে একটু দেখালাম। এবং এই এখানে অংশটা দেখা, এখানে বোম ব্লাস্ট হয়েছিল, আমি যতদূর জানতে পারছি একবার বোম ব্লাস্ট হয়েছিল নাকি। এবং আমি তৃতীয় এবং ষষ্ঠ শেষটাতে চলে আসছি। এইটা এখনো নির্মাণাধীন একটি বাড়ি, খুব অসাধারণ একটি বাড়ি, আমার খুব পছন্দ হয়েছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।